সবাই বলেছেন বিশ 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 বিশ, সবাই বিশ। শুধু এক সায়েব বিন ইয়াজিদ থেকে দুই ধরনের মত পাওয়া যাচ্ছে, একই সাহাবী থেকে দুই ধরনের মত, বাকি সবাই বিশ বিশ, কোনো ইখতিলাফই নাই। এক সায়েব বিন ইয়াজিদ থেকে শুধু দুই ধরনের মত পাওয়া যাচ্ছে, এক জায়গায় বিশ, এক জায়গায় এগারো। তাহলে একজন থেকে দুই কথা আসে কিভাবে? তাহলে হয়তো এগারো শুরুতে বলেছিলেন কিন্তু রহিত, অথবা আমরা যেটা দাবি করি আর কি, যে মূলত এখানে তার থেকে যারা বর্ণনা করেছেন তারা কেউ মিস্টেক করে ফেলেছেন, মানুষ হিসাবে মিস্টেক হতেই পারে। কারণ দেখা যাচ্ছে সায়েব বিন ইয়াজিদ থেকে অন্য যারা রেওয়ায়াত করেছেন, যেমন ইয়াজিদ বিন হুসাইফা তিনি বলছেন বিশ, হারেস বিন আবি দুবাব তিনি বলছেন বিশ, একজন মাত্র বর্ণনাকারী থেকে অল্প কিছু সনদে দেখা যায় এগারো। তাহলে সবাই যা বলে সেটা সহি হবে, নাকি বিচ্ছিন্নভাবে একজন যা বলে সেটা সহি হবে? পুরো বাংলাদেশের সব হুজুর বলছে এক কথা দলিলের আলোকে। আমি মাঝখান থেকে আমার নামে কেউ চালিয়ে দিলে আমি বলছি আরেকটা। তাহলে আপনারাও যারা আমাকেও মহব্বত করেন তারাও কিন্তু চিন্তা করবেন যে সবাই ভুল, একমাত্র উনি, একমাত্র উনি হক, এটা তো মুশকিল ব্যাপার। তাহলে মনে হয় বিষয়টা নিয়ে কোনো ঝামেলা আছে, চিন্তা আসবে নাকি আসবে না? তাহলে ওমর থেকে যারা বলছেন সবাই বিশ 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 বিশ, হ্যাঁ কেউ সঙ্গে বেতের হিসাবটা মিলিয়ে বলেছেন তেইশ ইত্যাদি, বেতের হিসাব মিলিয়ে, কিন্তু বেতের আমাদের বিষয় না, বিষয় হলো তারাবি, তারাবি বিষয়ের কথা বলছেন। শুধু এক সায়েব বিন ইয়াজিদ থেকে দুই রকম পাচ্ছি, দুই রকম পাচ্ছি, কিন্তু ওনার থেকেও তিনজন বয়ান করেছেন, তিনজনের দুইজন আবার একমত বিশই, একজন খালি কোথাও কোথাও বলেছেন বিশ, কোথাও বলেছেন এগারো। তার মানে এই মোহাম্মদ বিন ইউসুফ তার এক শাগরেদ, তার থেকে হয়তো মিস্টেক হয়েছে, আল্লাহ ভালো জানেন। তাহলে দেখা যাচ্ছে সবার মত নেবেন না বিচ্ছিন্ন একটা মত নেবেন?
একদম পরিষ্কার যে মোহাম্মদ বিন ইউসুফ থেকে তিনজন রাবি রেওয়াত করেছে তারাবির রাকাত সংখ্যা সাইদ বিন ইয়াসিদ থেকে। মোহাম্মদ বিন ইউসুফ তিনজন, এখানে এক ইমাম মালিক বলছে এগারো রাকাত, দুই মোহাম্মদ বিন ইসহাক হচ্ছে তেরো রাকাত, দাউদ বিন কায়েস হচ্ছে একুশ রাকাত। আমি এই আলোচনা ওই দিনে করে খণ্ডন করে তাকে ডিস্ট্রয় করে দিয়েছি। দেখবেন এই এই অংশটার কোনো জবাব তিনি দিতে পারেননি, অথচ শেষে পাঁচ মিনিট তিনি বলেছেন, তারপরে পারেনি। এবং আমি দেখেছি শুধু মোহাম্মদ বিন ইউসুফ থেকে একজন যে ইমাম মালিক যে এগারো রাকাত বর্ণনা করেছে তা না, টোটাল আট জন তারাবির রাকাত বর্ণনা করেছে, ছয় জন বলছে এগারো রাকাত, দুইজন বলছে একজন তেরো রাকাত, একজন একুশ রাকাত। তারপরে এই স্লাইডটা দেখিয়েছিলাম যে মোহাম্মদ বিন ইসহাক যিনি বলছেন যে মোহাম্মদ বিন ইউসুফ থেকে উমর বিন খাত্তাব তেরো রাকাত তারাবির আদেশ দিয়েছে, এই সনদের মধ্যে মোহাম্মদ বিন ইসহাক বর্ণনা করছে হানাফিদের নিকটে কাজ্জাব মিথ্যুক। মুজতারিব হওয়ার জন্য শর্ত উসুল হাদিসের বাচ্চা শিশুরাও জানে, মুজতারিব করতে হলে সমকক্ষ মানের হাদিস লাগবে। ইমাম মালিক থেকে মোহাম্মদ বিন ইউসুফ সহ এই যে সনদে ছয় জন তারা এগারো রাকাতের কথাই বলেছে, মাত্র মোহাম্মদ বিন ইসহাক এসে একজন এসে বলছে তেরো রাকাতের নির্দেশ উমর বিন খাত্তাব দিয়েছে, অথচ সে মোহাম্মদ বিন ইসহাক হানাফিদের নিকটে কাজ্জাব দাজ্জাল মিথ্যুকের দলিল দিয়ে মুজতারিব প্রমাণ করছে। আমি বলেছিলাম সেই সময় যে উস্তাদজি, অন্তত আপনার কাছে আমি এটা আশা করিনি, আপনি তো মাদ্রাসায় হাদিস পড়ান, অতটুকু এরকম খেয়ানত আপনি করবেন এটা আমি কখনো আশা করিনি।
মুস্তারিব হওয়ার জন্য বা হাদিসকে সাজ বলার জন্য কমপক্ষে যে হাদিস দিয়ে মুস্তারিব দাবি করছেন ওই হাদিসকেও সমপরিমাণের সমপরিমাণের সহি হওয়া মানে বাধ্যতামূলক, নচেত সেটাকে মুস্তারিব বলা যায় না। এখানে ইসাহাক যে ইনি এমন একজন ব্যক্তি দেওবন্দীদের নিকটে সে দাজ্জাল, কাজ্জাব, মিথ্যুক, মিথ্যুকের দলিল ব্যবহার করে মুয়াত্তা মালিকের সনদকে জয়ীফ বলা বা মানে এটাকে মুস্তারিব বলে দাবি করে উড়িয়ে দেওয়া, এটা আমি তখনই বলেছিলাম যে গাছে কাঁঠাল গোফে তেল, এগুলো চলবে না। তারপরে বলেছিলাম যে দেখেন মোহাম্মদ বিন ইসহাককে সঙ্গে হানাফি দেওবন্দিরা বলছে জয়ীফ, ইয়াহইয়া ইবনে মাইন বলেছে। তারপর আমি এখানে এখানে দার্সে তিরমিজি থেকে দেখিয়েছি যে মোহাম্মদ বিন ইসহাক যদি একাকী কোন হাদিস বর্ণনা করে সেটা সন্দেহযুক্ত, আর একুশ টাকাতে বর্ণনা শুধু মোহাম্মদ বিন ইসহাকই ব্যবহার করেছে, বাকি মোহাম্মদ বিন ইউসুফের বাকি ছয়জন শাগরেদ এগারো রাকাতের কথাই বলেছে। তারপর তিনি দ্বিতীয় দাউদ বিন কায়েসের দাউদ বিন কায়েসের একুশ টাকাতের এই হাদিস নিয়েছে, তিনি মুস্তারিব বলার চেষ্টা করেছেন। এটাকে আমি দেখিয়েছি যে দাউদ বিন কায়েস এক জায়গায় বলছে একুশ টাকাতের কথা, আর এক ছাত্রের কাছে গিয়ে কোন রাকাত সংখ্যায় বর্ণনা করেনি। অতএব এই দাউদ বিন কায়েসের এটাও একাকী, মোহাম্মদ বিন ইউসুফের টোটাল আট জন ছাত্র, আট জন, ছয় জনই বলছে এগারো রাকাত, আর একজন হচ্ছে তেরো রাকাত যিনি কাজ্জাব রাবি দেওবন্দীদের নিকটে, একজন হচ্ছে একুশ রাকাত, একজনই। এর সমর্থন সমর্থনে কোনো মোতাবায়াত নাই, কোনো মোতাবায়াত নাই। কিন্তু মোহাম্মদ বিন ইউসুফ থেকে ইমাম মালিক, ইয়াহিয়া সাইদ আল কাত্তানের মতো ব্যক্তিরা বলছে না এগারো রাকাতে শুনেছি। তা কার ব্যাক কোন কথাটা বেশি গ্রহণযোগ্য? মুস্তারিব হলে কোনটা হবে, সাজ হলে কোনটা হবে? এই উসুলে হাদিসের প্রাথমিক জিনিস যারা জানে না তাদের সঙ্গে আমরা তাদের গলাতে আমরা এই সিলসিলাতুজ জাহাব চেন পড়াতে গিয়েছিলাম। আশ্চর্য, এখানে দাউদ বিন কায়েসের হাদিস সাজ হবে অথবা মুস্তারিব হয়ে বাতিল হয়ে যাবে। কেন? এই দাউদ বিন কায়েসের কোনো সঙ্গী নাই, কোনো মোতাবায়াত নাই, কোনো শাহিদ বর্ণনা করছে না। কিন্তু মোহাম্মদ বিন ইসাহাক থেকে, মোহাম্মদ বিন ইউসুফ থেকে তার ছয় জন ছাত্র বলছে এগারো রাকাত। উনি বলছেন যে দেখুন কোন জায়গাতে লেখা আছে যে আমরা ওমরের জমানায় পড়তাম, কোন জায়গাতে আদেশের কথা বলা হয়েছে, কোন জায়গাতে বৃত্তের কথা উল্লেখ করা হয়েছে। তো এগুলো মতনগুলো তো মধ্যে কিছু পার্থক্য আছে। ওসমান সাহেবের এটা জেনে রাখা উচিত হবে। আমি আলোচনা তো বলেছিলাম যে এই মতনের দিক থেকে এই অংশটা সাজ নয়। কেন? কারণ মোহাম্মদ বিন ইউসুফ তিনি শুধুমাত্র ওমরের আদেশও যেমন বর্ণনা করেছে, ওমরের জমানায় কত পড়া হতো সেটাও ব্যবহার করেছে। এই জন্য ইয়াহিয়া সাইদ আল কাত্তানের মতো ব্যক্তির কথা আমি দলিল দিয়েছিলাম। আর এই দেখেন এই সেম এই জায়গাতে দাউদ বিন কায়েসের এই রেওয়ায়াত নিয়ে আসার পরে আমি বলেছিলাম অতএব ওসমান সাহেবের অভিযোগ ভিত্তিহীন প্রমাণিত হলো। আর ওরা ভাবছে যে ব্রাদার রাহুলে ভুল করে এই ছবিটা চলেছে। ভুল করে না, এটা আগে থেকে রেডি করাই আছে যে আপনি দুটো অভিযোগ করেছেন মুস্তারিব হওয়ার জন্য, দাউদ বিন কায়েসের হাদিস দিয়ে আর মোহাম্মদ বিন ইসহাকের হাদিস দিয়ে। এই দুটো খণ্ডন করার পরেই আমি এখানে লিখছি যে ওসমান সাহেবের অভিযোগ ভিত্তিহীন প্রমাণ হলো। তারপর সেকেন্ড একটা প্রশ্ন চলে আসছে যে কুড়ি রাকাত ইতিহাস। আমি অবাক হলাম, ওসমান সাহেব আগে ঠিক করেন, হানাফি সমস্ত দেওবন্দি ঠিক করেন যে মুয়াত্তা মালিকের এই হাদিসটা আসলে কি ইজতিরাব ঘটেছে না, হাদিসটা কখন আপনারা বলছেন ইজতিরাব ঘটেছে, কখন হচ্ছে মোহাম্মদ বিন ইউসুফের হাদিসটা এগারো রাকাতের হাদিস, এটা হচ্ছে সাজ। তো যে হাদিস সাজ হয় সেটা আবার মুস্তারিব হয় নাকি?
হাদিস সাজ হলে কখনো মুস্তারিব হতে পারে নাকি? যে কোনো একটা হবে। আবার কখনো হচ্ছে না মুয়াত্তা মালিকের হাদিসটা মানসিক হয়ে গেছে, আগে এগারো রাকাত ছিল পরে বিশ রাকাত হয়েছে। আসলে ঘটেছে কি, একটা হাদিসের উপরে এরা মানে মানে জান ছুটাতে পারছে না, তাই কখন কে যে দাবি করে। যখন বললো যে যে উমর বিন খাত্তাব প্রথমে এগারো রাকাত তারাবির আদেশ দিয়েছে, পরে বিশ টাকাতে তারাবির আদেশ দিয়েছে, এটা খণ্ডন করে জোর বলে চ্যালেঞ্জ করেছিলাম যে উমর বিন খাত্তাবের আদেশে এগারো রাকাত আদেশ করেছে, দৈসন নামাজের মাসালাতেও লেখা আছে, কিন্তু পরে যে বিশ রাকাত হয়েছে এটা যে ওমরের আদেশে হয়েছে, কোথায় দলিল? কোথায় দলিল কোথায়? এখানে বলা হচ্ছে যে ওমর বিন খাত্তাব প্রথমে এগারো রাকাতের আদেশ করেছে, দেওবন্দিরা স্বীকার করে নিয়েছে, পরবর্তী সময়তে রাকাত সংখ্যা বৃদ্ধি করে দিল, কিরাতকে সংক্ষিপ্ত করে দিয়ে তারা বিশ রাকাত কেউ পড়েছে, কেউ ছত্রিশ পড়েছে, কেউ উনচল্লিশ পড়েছে, কেউ একচল্লিশ পড়েছে, ওমরের আদেশে পড়েছে। যারা ছত্রিশ টাকার পরবর্তী সময়তে পড়েছে ইমাম মালিকের যুগে, ইমাম ইসহাক বিন রাহিয়া তিনি নিজেই সুনান তিরমিজি আটশো ছয় বলেছে একচল্লিশ টাকাতের কথা, তারা কি উমর বিন খাত্তাবের আদেশে বলছে না? যেহেতু তারাবি একটা নফল নামাজ, তাই যে যত পারে তাই পড়েছে, কিন্তু ওমরের আদেশ কত ছিল? ওই যে এগারো রাকাত, পরে বিশ বলেন, ছত্রিশ বলেন, উনচল্লিশ বলেন, একচল্লিশ বলেন, মানুষ রাকাতকে বাড়িয়েছে, কিরাতকে কমিয়ে দিয়েছে।